বাংলাদেশ কৃষি প্রধান দেশ। কৃষক মাথা ঘাম পায়ে ফেলে রোদে পড়ে বৃষ্টিতে ভিজে টাটকা সবজি ফসল উৎপাদন করে থাকেন। একজন কৃষক কত যত্ন করে সেটা মাঠ পর্যায়ে না গেলে বোঝার কোনো উপায় নেই। কত কষ্ট করে ফসল উৎপাদন করেন, অক্লান্ত পরিশ্রম করে কাঙ্ক্ষিত ফসল ঘরে তোলার আগ পর্যন্ত রোদ বৃষ্টিকে উপেক্ষা করে সারাদিন ফসলের পরিচর্যা করে থাকেন।
গুড়ের পানি
কৃষক যখন এত কষ্ট করার পর কাঙ্ক্ষিত মুনাফা বা কাঙ্ক্ষিত দাম না পেয়ে থাকেন, তখন তাদের কষ্ট কে দেখে? আজকে একটি ফসলের জমিতে দেখতে এসেছি কৃষক কিভাবে যত্ন করে।
কোথায় লাগাইছেন রসুন? 3 কেজি গোল।
দেখতেই পারতেছেন কত যত্ন সহকারে আস্তে আস্তে রসুন ও পেঁয়াজ ক্ষেতগুলো নিড়ানি দিয়ে উল্টে দিচ্ছে আগাছা পরিষ্কার করার জন্য।
আঙ্গুর দিকে অনেক রসুন চাষ হইতেছে।
মাশাআল্লাহ, ভালো রসুন ও পেঁয়াজ হয়েছে। সচরাচর বালি মাটিতে এগুলো বেশি চাষ করা হয়। এইদিকে এই গাজীপুর অঞ্চলে এগুলো খুব কম দেখা যায়। কত যত্ন করে একটা একটা করে আস্তে আস্তে যত্ন সহকারে মাটিগুলো উল্টে দিচ্ছে যাতে চারাগুলো নষ্ট না হয়ে যায়। এখানে পেঁয়াজ বোনা হচ্ছে।
পেঁয়াজের চারা কি কেজি হিসাবে কিনছুন?
আমি না আমি পাট পালাইছি
চলুন শেষ পর্যন্ত
বেশি পেলেন কই পেঁয়াজের?
ভিডিওটি দেখি, বোঝার চেষ্টা করি একজন কৃষক কতটুকু পরিশ্রম করার পর
লাগাইবেন, লাগাইলে
সেই সবজি ফসল উৎপাদন হয়ে থাকে।
লাগাই কই লাগাই পেঁয়াজ লাগাই।
কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা এই সবজির মধ্যে ভেজাল মিশিয়ে আমাদের কাছে পৌঁছে দেয়।
22,000 টাকা কিনছি।
সাইজ সাইজ দোন লাগে না?
দেখুন কত যত্ন সহকারে
কি কি সার দেন আমাকে?
শশার গাছে সার প্রয়োগ করা হচ্ছে।
দিছি খোল, জিঙ্ক সার, ইউরিয়া,
খোল বলতে যে ছাগলের গরু দেখা
গরু খাওয়া,
এই উত্তপ্ত রোদের মধ্যে সারা দিন ফসলের
খোল, খোল ও গাছে দোন লাগে না।
মুরগির খাদ্য দেখো মানুষের গাছের ভিতরে কি করে,
যত্ন করে থাকে, ফসল গাছের যত্ন করে থাকে। কত দক্ষতার সাথে নিড়ানি দিয়ে
দিলে কি গাছ তাড়াতাড়ি বড় হইব না?
কি মানুষের মনের আবেগ ব্যাপার করতে
চারপাশ গর্ত করে তার মধ্যে সার প্রয়োগ করতেছে যাতে
সব শশা
গোড়া গোড়া কিনার।
হৃষ্টপুষ্ট শশা গাছ
বেশি শীতের কারণে কম জ্বালাইছে না?
হয়ে বেড়ে ওঠে।
মাঝখানে ড্রেন, দুই সাইডে ভেইট করে
কি রমজানের আগে বড় উড়ানো যাব?
চারাগুলো লাগানো হয়েছে।
না, আমরা না, রমজান এবার গেলবার মতো শসার দাম থাকে।
আধুনিক কৃষির ছোঁয়া।
দাম থাকবো না?
হ্যাঁ, 10 টাকা 15 টাকা 12 টাকা যদি থাকে।